কোনা বাজারে মধ্যরাতে পতাকা উত্তোলন ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। হাওড়ার কোনাবাজার স্বাধীনতা দিবস উদযাপন কমিটির উদ্যোগে 14ই আগস্ট মধ্যরাতে 79তম স্বাধীনতা দিবস পালন করা হয়। প্রাক স্বাধীনতা দিবসের এই অনুষ্ঠানে ছিল জাতীয় পতাকা উত্তোলন, কৃতি ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের সূচনা হয় মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মাধ্যমে। উদ্বোধন করেন উত্তর হাওড়ার বিধায়ক ও সদরের তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম চৌধুরী। ছাড়াও উপস্থিত ছিলেন কমিটির প্রধান উপদেষ্টা বিবেক সাউ, সভাপতি গৌতম চ্যাটার্জি, হাওড়া পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, বিধায়ক কল্যাণ ঘোষ, কাল্টু দাস, অমিত চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো ফল করা ছাত্রছাত্রীদের পাশাপাশি তাদের পিতাদেরও সংবর্ধনা দেওয়া হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা গৌতম বাবু বলেন, এই বাংলায় নেতাজি থেকে রবীন্দ্রনাথ এমন মহাপুরুষদের জন্ম হয়েছে যা আমাদের গর্বের বিষয়। কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার মাধ্যমে যেমন তাদের আগামী দিনে এগিয়ে যেতে উৎসাহিত করা হয়, তেমনি যেসব বাবা মা অনেক পরিশ্রম করে সন্তানদের গড়ে তুলছেন তাদের সম্মান জানানো জরুরি।
আরম্ভ হয়ে গেছে, এই দীর্ঘ বছর চলছে, হঠাৎ করে মধ্যরাতে
দেখুন, বাঙালি তো বরাবরই সংস্কৃতিতে ভক্ত। আজকে যেটা গোটা দেশে ঘটছে, এটা আগে থেকেই আমাদের নেত্রী করে আসছে মধ্যরাতে স্বাধীনতা দিবস। আমাদের বাঙালির গর্ব, আমাদের যারা মনীষীরা আছেন, নেতাজি থেকে রবীন্দ্রনাথ, তাদের জানিয়ে দেশ ভক্তি গান গেয়ে দেশের প্রতি সম্মান জানিয়ে আমাদের
বলছেন যে বাঙালিরা অন্যান্য রাজ্যে বাঙালিদের হেনস্থার শিকার হচ্ছে।
বাঙালি প্রচুর উদ্বুদ্ধ হচ্ছে। যত বাইরে বাঙালির ওপর অত্যাচার হবে, পশ্চিমবাংলায় বাঙালি তত ইউনাইটেড হবে।
বাংলাই দিশা দেখায় গোটা ভারতবর্ষকে। আজকে বাংলা থেকেই কিন্তু, বাংলা তথা মেদিনীপুর, বাংলা থেকেই কিন্তু গোটা ভারতবর্ষে আন্দোলনের মুখোশ।
কত সাড়া পাচ্ছেন এই যে মধ্যরাতে স্বাধীনতা দিবস?
প্রচুর সাড়া পাচ্ছে, মানুষের প্রচুর উদ্দীপনা পাচ্ছে, উদ্দীপনা পাচ্ছে।
দাদা। দাদা, আর একটা কথা হচ্ছে,
একটা ছেলে বা মেয়ে, তার মা বা বাবা, মা পুরোপুরি আগলে রাখে সংসার, ছেলে কি করে কাজ করবে, বাবা রোজগার করে আনে, সেই জন্যে আমাদের সরকার। আর দ্বিতীয়ত হচ্ছে, এই শিক্ষার্থীদের যদি আমরা উৎসাহিত না করতে পারি, আগামী দিন দেশ বাংলা সঠিক পথে চলবে।
মোটামুটি এই যে
এই অনুষ্ঠান 6 বছর, বেশি দিন নয়, 6 বছর পালন।
তবে এই যে ভাবনাটা, যেটা যে কথা বললেন, বাবা,
এই ভাবনা প্রথম হাওড়ায় আমি ভেবেছিলাম। আমরা মায়েদের সম্বর্ধনা দিতাম, আমার এই দেখা দেখি আরও বেশ কিছু সংস্থা মায়েদের দিচ্ছে, এবারে আমরা উল্টে বাবাদের দিচ্ছি। বাবারা যদি রোজগার করে না নিয়ে আসে, পরিশ্রম করে আনে, তাহলে লেখাপড়াটা হবে।
তাদের ভূমিকা আছে। ঠিক।
কতগুলো ছাত্রছাত্রীকে এরকমভাবে সম্মানিত করলেন?
আমরা আজকে করছি 100 ছেলে মেয়েকে করছি, 100 ছেলে।
ঠিক।
আগামী দিনে কত আশা আছে?
আগামী দিনে আরও করার চেষ্টা করি। আমরা স্টুডেন্ট স্কলারশিপ দিই মাসে, স্টুডেন্টদের পাশে থাকার চেষ্টা করি। আবার বলছি, শিক্ষা আনে চেতনা। যদি শিক্ষা না থাকে মানুষ সচেতন হবে না, ভুল পথে দেশ বা রাজ্য চলবে।
নাম দাদা?
গৌতম চ্যাটার্জি।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.